গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের ফলে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছেন। শেখ হাসিনার সরকার পতনের আনন্দে গাজীপুর মহানগরের বাসন থানার আওতাধীন নলজানি ওয়ারলেস এলাকায় অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এ মিছিলে আরও অংশগ্রহণ করেন মহানগর যুবদল নেতা বেল্লাল হোসেন, আতিক, মনসুর, আফসার উদ্দিন সাধু সহ সর্বস্তরের ছাত্র জনতা। মিছিল শেষে এলাকায় মিষ্টি বিতরণ করা হয়।
ছাত্ররা বলেছে, শেখ হাসিনা পালাইছে। অভিভাবকরা বলেছে, শেখ হাসিনা পালাইছে। মা বোনরা বলেছে, শেখ হাসিনা পালাইছে। আমার ভাইরা বলেছে, শেখ হাসিনা পালাইছে। স্বৈরাচার পালাইছে, শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে। আওয়ামী লীগ পালাইছে, শেখ হাসিনা ছাত্রলীগ পালাইছে,
পালাইছে। শেখ হাসিনা পালাইছে।
যুবলীগ পালাইছে,
শেখ হাসিনা পালাইছে।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। ছাত্ররা বলেছে, শেখ হাসিনা পালাইছে। অভিভাবকরা বলেছে, শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে।
শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে।
শেখ হাসিনা পালাইছে। মামা! এই, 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 সামনে যা, সামনে যা।
স্বাধীন সংবাদ, ডেস্ক রিপোর্ট।